মা ওটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে এই সন্তানদের বুকে কেন গুলি করলি তাহলে বুঝে গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক না আমরা এই দেশের মাটির জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলা জমিন থেকে উৎখাত করে জারব ইচ্ছা আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদের অভিভাবক들에게 বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবেন আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না আপনারা আসুন আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ যেই জানগুলো ঝরে গেল যেই মায়ের কোল খালি হল ঠিক সেই সন্তান আজকে মাটি হলো আজকে মার সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে সুন্দর শেমরা বশবাস করছি আজকে আট찹চ ছেলে আবু সাই আবু সাইদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোন তালিকা নামে নেই সেখানে ঠান্ডা মাতেন ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে খুঁজে বিচার বাংলার জমি করতেই হবে তাই আমরা সবাই হাকে সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার নেশার যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায়ের ভক্তার প্রতিবাদে আপনি পরি ওরা বাংলা জঙ্গলে থাকার সুযোগ পাবে না ইনশাআল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এ দেশে আমাদের জামবাল ইজ্জতের নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না তাই আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাষ্ট্রপতির আমার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি এখন আমরা এই দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোনো রাষ্ট্র বলতেই দেশে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে অঙ্গ হারি করা হয় এখন আমাদের দেশ থেকে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটির জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান জমিন থেকে করে আজকে আওয়ামী লীগ স্বঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নাই আজকে তার থেকে সুন্দর মায়া শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দরীয় তাদের বক্তব্যের কারণে আজকে হত্যাযোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্তানদেরকে উচকিয়ে দিয়ে আমার গৃহ ছাত্রদেরও পরে সাতদের উপরে গণি করে লাঞ্জ চালিয়ে তাণ্ডব চালিয়ে বাংলার ইতিহাসকে কলাঙ্কিত করেছে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নির্ভ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোনো সাধারণ চার ভিতর একটু মানবতা রয়েছে কখনোই সেই ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হল কন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গন কোনো ক্যাম্পাস আজ পর্যন্ত কোনো সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আজকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যে জানগুলো ঝরে গেল যেই মায়ের কোন খালি হলো সেই সন্তান আজকে মায়াতিম হলো কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে মা কোটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে এই নর বিকাশ আমার সন্তানদের বুকে কেন গুলি করলি তোরা কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত পালিত ক্যাডার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই